আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানী রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, আমার প্রাণের সন্তানরা, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাকলে কি হবে? কেন সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাকবো? সৎসঙ্গ পরিবার তোমাকে ভালো রাখার কথা ভাববে। সৎসঙ্গ পরিবার নিঃস্বার্থে চলে। সৎসঙ্গ পরিবারের চারটি চাকা, একটা নিঃস্বার্থ, একটা দয়া, একটা মায়া, একটা প্রেম। এই চারটি চাকায় ভর করে সৎসঙ্গ নামক গাড়িটা চলে। আর এই চারটি চাকাই শুধুমাত্র মানুষের জন্য। যারা প্রত্যেক দিন এই পরিবারের সাথে যুক্ত, তারা জানে এই পরিবার সদা তৎপর মানুষের ভালো করার জন্য। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর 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 জবা পদ্ম গোলাপ পাঠাচ্ছে। আজকে স্নান পূর্ণিমা, আজকে স্নান পূর্ণিমা মানে কি স্নান পূর্ণিমা আজকে? আজকে কি স্নান পূর্ণিমা? আজকে দেব স্নান পূর্ণিমা, অর্থাৎ আজকের দিনে দেবতাদের বিশেষ স্নান আদি করানো হয়। তাই যারা প্রত্যেকে রয়েছে, আমার প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেককে আমি দুহাত তুলে আশীর্বাদ করছি আজকে স্নান পূর্ণিমায় আমার বাচ্চারা যেন ভালো থাকে, জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে যেন ভালো থাকে, যার মুখে জয়তুমা রূপময়ী তারা যেন প্রত্যেকে ভালো লাগে। শ্রদ্ধায় করলেও হবে, অবজ্ঞায় করলেও হবে, তাচ্ছিল্যে করলেও হবে, প্রেম করে করলে তো হবেই হবে। কারণ এবার আমি ত্রিশূলও ধরিনি, এবার তো আমি চক্রও ধরিনি, এবার তো শুধু আমার একটাই তরবারি, প্রেম তরবারি। আর প্রেমের তো আমি ডেকে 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 পার করে দিই। সৎসঙ্গের উদ্দেশ্যই তাই, ডেকে ডেকে পার করে যায়। ও যে ডেকে ডেকে পার করে দিচ্ছে। যাই হোক, আর আজকে এই সৎসঙ্গ যে কতটা গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষ দেখলো। আজকে দানবীর পাপিয়ার নেতৃত্বে আমার বিরাটি আশ্রম, আমার প্রতিষ্ঠিত, আমার পূজিত শ্রীবিগ্রহ রাধারানী নীলমাধবজিউ কৃপা করে ওখানে রয়েছেন, মহারানীজি স্বয়ং রয়েছেন ওখানে, তারা সিদ্ধেশ্বরী মহারানীজি স্বয়ং রয়েছেন। এবং ওই ওইখানেও এটা তো ভজন কুঠির, আজকে ভজন কুঠিরে কত কত প্রকল্প মানুষ পেয়েছে। দুষ্প্রাপ্য দক্ষিণাবর্ত থেকে শুরু করে লক্ষ জপসিদ্ধ ড্রাগন যন্ত্রম থেকে শুরু করে সেখানে একাধিক প্রকল্প পরিষেবা প্রত্যেকটা মানুষ, সেখানে মহামৃত্যুঞ্জয়। আমার সংহিতা লিখছে, আমার মা তুমি আয় আয় আয়, কোলে আয় রে, কোলে আয়, আয় আমার কোলটিতে এসে বস, কোলটিতে এসে বস, আমার একদম আমার বাচ্চাগুলো। আর এই যে সব লিখছে অনিমা সাহা, সোনা আমার জয়, সবাই সোনা মা, সবাই সোনা মা, সবাই গুরুমা, সবাই আমার বাচ্চারা। তো আজকে আমাদের বিরাটি আশ্রম থেকে এত কিছু, একটা মানুষ বলতে পারবে যে প্রকল্প এক টাকাও দিয়ে কিনেছে? আমাদের কোনো প্রকল্প কোনো পরিষেবা অর্থ দিয়ে বিক্রি হয় না। আমাদের প্রত্যেকটি প্রকল্প পরিষেবা বিনামূল্যে, আমাদের প্রত্যেকটি প্রকল্প প্রত্যেকটা পরিষেবা মানুষ বিনামূল্যে। শুধু কি তাই, গ্রহগত যে প্রতিকার আজকে ধাম থেকেও তো কত মানুষ নিয়ে গেল, কত মানুষ তো নিয়ে গেল, কত অ্যাডমিনরাই তো নিল তাদের দলের লোকের জন্য। আজকে তো সরাসরি ধাম থেকেও তো দেয়া হলো। তাহলে আমরা একটাই কথা জানি, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। এটা আমাদের জাত ব্যবসা নয়। সুন্দর করে ঝালমুড়ি মাখতে মাখতে হঠাৎ করে ঝালমুড়ি চললো না, চলো আমি গিয়ে গুরুগিরি করি, আমি সেইভাবে আসিনি। আমি পাহাড়ে পর্বতে তপস্যা করতে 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 শুধু জগজে আমার গুরু মহারাজের কথা, আমার গুরু মহারাজের কথা, আমার গুরু মহারাজ কনখলে বলো, আমার গুরু মহারাজ ব্রহ্মপুত্রের তীরে বলো, যখন পঞ্চতপা করে উঠি গুরু মহারাজ বলছেন জগবাসী জীবতব বালক বালিকা। এই যে ফোনগুলো যাদের ধারে আছে না, দাও দাও হাতগুলো ধরি, এ না আমাকে ধরো, আমাকে ধরো, আমরা হাতটা দিচ্ছি, আমাকেও তোমরা ধরো, এ না ধরো একদম। আজ স্নান পূর্ণিমায়, দেব স্নান পূর্ণিমায়, এই যে সব ফোনগুলো যাদের হাতে আছে না, এরা আমার কাস্টমার নয়, এরা আমার সন্তান। না আমি পাতানো, না আমি বানানো, আমি যে তোমাদের নিজের মা, এ তোমাদের নিজের মা। তাই মা বলেই আজকে এত প্রকল্প মানুষ পেয়েছে, তার জন্য কাউকে পয়সা দিতে হয়নি। প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সময় আমি তো বলছি, আমি হুগলি আমার গণেশাটা আছে, হুগলিটা দেখেও, দক্ষিণেশ্বরটা দেখে, মুর্শিদাবাদটা দেখে। আমি ওকে যে একশোটি প্রকল্প দিচ্ছি, খুব শিগগিরই শিগগিরই ডেটটা করো। সেখানে আমি মেষ রাশি, সেখানে আমি মীন রাশি, কুম্ভ রাশি, সিংহ রাশি, ধনু রাশি। সিংহ আর ধনুর ঢাইয়া চলছে, সিংহ আর ধনুর কি চলছে? ঢাইয়া। আর তিনটে রাশির সাড়ে সাতে।
এই তিনটে রাশি আর দুটো, তিন দুয়ে পাঁচটা রাশির জন্য আমি দিচ্ছি সিদ্ধ নৌকার পেরেকের আংটি এবং এবং কি দিচ্ছি ঢাইয়া সাড়ে সাতি যন্ত্রম, ঢাইয়া সাড়ে সাতি যন্ত্রম, আংটি উইথ যন্ত্রম, এক লক্ষ জপ সিদ্ধ। আরে বাবা, সাড়ে সাতি সাড়ে সাতি ধরলাম তক্তা মারলাম পেরেক, যোগ্য, এত টাকা দাও অত টাকা দাও, আমি গুরুকুলে না করি। আমার দেখো পরনিন্দা পরচর্চা এ পারে না। এর গুরুকুলে যারা আসে আমাদের গুরুকুলে, তাদেরকে এই শিক্ষাই দেয় যে শনি মহারাজ কর্মফলদাতা। আজকে শনির নাম করে লুটপাট করলে বিপদ আছে কিন্তু, টুডে আর টুমরো বিপদ আছে কিন্তু। তাই আমাদের প্রতিষ্ঠান কি শেখায়? এইটা শেখায়। আমাদের প্রতিষ্ঠান কি শেখায় না এইটা? এইটা মানে কি? এইটা মানে কি? পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। ঠিক তাই জন্য গণশাকে আমি দিয়েছি সাড়ে সাতি ঢাইয়া শান্তির জন্য নৌকার পেরেকের আংটির ওপর প্রতিকার হয় না, তার সঙ্গে শনি শান্তি ঢাইয়া সাড়ে সাতি যন্ত্র। আরে আমি আঠেরোই মে দিব্য দরবার গেলাম শিলচর, খুব প্রাণীর জায়গা, হাইলাকান্দি বলো করিমগঞ্জ বলো, আসামটা পুরোই, কিন্তু এই জায়গাগুলোতে যেন আর একটু বেশি। আমি পাঁচশো প্রকল্প পাঠিয়ে দিলাম, পাঁচশোর মধ্যে অলরেডি দুশো সাতাশটা নিয়ে গেছে। তারপর আমি আরো তিনশো প্রকল্প ঘোষণা করে দিয়েছি গুরু পূর্ণিমায় যাবে। তিনশো প্রকল্প, তিন শত প্রকল্প, এক টাকা লেগেছে। দুশো সাতাশ জন প্রকল্প নিয়ে গেল শিলচরে, দুশো সাতাশটা প্রকল্প রিঙ্কু হোম চৌধুরী নিয়ে গেল, এক টাকাও লেগেছে। আগামী দিন গুরু পূর্ণিমা দশই জুলাই, সেখানে তিনশো প্রকল্প যাবে, তিন শত প্রকল্প যাবে, একটা টাকাও লাগবে না। কারণ জয়তুমা রূপময়ী সম্প্রদায় মানুষকে আগলে রাখতে জানে। এটা কোনো পেশাদারি সংস্থা নয়, এটা মানুষের জন্য, মানুষের জন্য। যারা লিখছে সর্বান্তি শ্রাবন্তী মণ্ডল, মা সুগারের ওষুধের জন্য কি করবো ইউটিউবে, আমি তাকে বলবো তুমি কোথায় থাকো তো জানি না, জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো। জোনাল অ্যাডমিনরা এই বিষয়ে ভীষণ ভালো। আমার আমার প্রত্যেকটি অ্যাডমিন ভীষণ ভালো, আমার প্রত্যেকটি অ্যাডমিন কাজ করছে। আজকে দানবীর কত বড় কাজ করেছে, কত মানুষকে প্রকল্প দেয়ালাম, পরিষেবা দেয়ালাম, তাদের নেতৃত্ব, তাদের সুদক্ষতা, এটাতে অনেক মানুষ উপকৃত। ভালো অ্যাডমিন তো আছে, ভীষণ ভালো। আমার পুরোটাই ভালো, আমার বেশিটাই ভালো। আমার এক একটা অ্যাডমিনের নামে আজ অব্দি কোনোদিন শুনিনি, এমন এমন অনেক অ্যাডমিন আছে। তারা কাজ করছে মানুষের জন্য, তারা রাজ্যে তারা চুলো মারছে, এটা বড় কথা। যাই হোক, মূল বিষয়ে আজকে আসবো। মূল বিষয়ে বলবো যে রাহুর নক্ষত্রে বৃহস্পতি অর্থাৎ আদ্রা নক্ষত্র। আদ্রা নক্ষত্রটা কার? এটা রাহুর নক্ষত্র, আদ্রা নক্ষত্রে ফিফটি নাইন ডেজ। কবে থেকে কবে? চোদ্দই জুন টু তেরোই আগস্ট। চোদ্দই জুন থেকে তেরোই আগস্ট কোন কোন রাশির কোন দিকগুলো সতর্কতা হতে হবে। আর এই চোদ্দই জুন থেকে রাহুর জন্য যাদের খারাপ, যে রাহুর নক্ষত্রে বৃহস্পতি আসলে একটু টালমাটাল হয় বই কি। আমার যে করা গণনা, শিলংয়ের ঘটনা মানুষ দেখলো, শিলংয়ের ঘটনা তো মানুষ মেলালো, ব্যাঙ্গালোরের যে দুর্ঘটনা কত প্রাণ চলে গেল, ব্যাঙ্গালোরে যে কত প্রাণ চলে গেল, মানুষ তো দেখছে যে মুখ থেকে যেটা বেরোচ্ছে। আমাদের কুষ্টি করতে, জটক বিচার করতে, ছক বিচার করতে আশ্রমে টাকা লাগে, টাকা লাগে। কেননা এত বড় ডিপার্টমেন্ট, যারা প্রিন্টিং করছে, যারা স্টেবলিং করছে, আর তো আমাদের কিছুতে মূল্য নেওয়া হয় না, নেওয়া হয় গুরুমা তো এমনিই করে দিতে পারে, কিন্তু যারা এতগুলো ডিপার্টমেন্টে আছে তাদের জন্য, তারা তো সবাই ঘর থেকে এসে, তাদের পরিবার আছে। আজকে সবাই লিখছে তপোবন আশ্রমে গিয়ে খুব আনন্দ পেয়েছে। তপোবন আশ্রম আমার তপস্থলী, যারা যারা গেছে তারা কৃপা পেয়েছে। সূক্ষ্ম দেহে আমি নিজে বিরাজমান ওখানে। তপোবন আশ্রম আমার তপস্থলী, আমার ওখানে তপস্যা চলে। আমার নিভৃতে নিকুঞ্জে আমার ভজন, ওটি ওটি আমার ভজন স্থান। যারা যারা গেছে তারা কৃপা পেয়েছে, তারা কৃপা পাবেও। আমি গণসাকে দিয়ে দিলাম একশো জন প্রকল্পের সাথে সাড়ে সাতি ঢাইয়ার যন্ত্রম, সাড়ে সাতি ঢাইয়ার যন্ত্রম, তার সঙ্গে নৌকার পেরেক। আমি আরো আরো কিছু দেওয়ার চেষ্টা করব, আমি আরো আরো কিছু চেষ্টা করব। আমি বর্ধমানের জন্য আরো প্রকল্প পাঠাবো, বর্ধমানের জন্য একশো জনের সঙ্গেও আমি সাড়ে সাতি দেব। কারণ যেহেতু মঙ্গলের বছর, শনিটা খারাপ থাকলে আরো ডিস্টার্ব মানুষের। আরো আরো কি করে প্রকল্প পরিষেবায় চালু করা যায় আমরা চেষ্টা করছি। আমরা চেষ্টা করব আরো আরো জায়গায় জায়গায় ভালো কাজের লোক, ভালো ভালো অ্যাডমিন। আমরা দু হাজার ছাব্বিশ জায়গায় জায়গায়, জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, শহরে শহরে অ্যাডমিন নিয়োগ করব, যাতে আরো বেশি কাজের গতি বেড়ে যায়। আর যারা খুব ভালো কাজ করছে তারা খুব বড় জায়গা নিয়ে রয়েছে, তারা করুক। যারা অনেকটা জায়গা নিয়ে সামলাতে পারছে তারা করছে।
আরো আরো যে জায়গাগুলো অবহেলিত হয়ে রয়েছে আমি দেখছি, আমি দেখছি সেই জায়গাগুলো। আমার বাঁকুড়ায় যাবে একশো জনের ওষুধ, আমি জানিয়েছি, অ্যাডমিন যোগাযোগ করলেই দেব। আমার দুর্গাপুরে যাবে একশো জনের স্বপ্ন সিদ্ধ ওষুধ, অ্যাডমিন জানালেই আমি দিয়ে দেবো। এগুলো অ্যাডমিনদের তৎপরতা করে শুধু নামগুলো তোমরা কালেক্ট করে নাও, অ্যাডমিন যারা আছে নামগুলো কালেক্ট করো আর মানুষকে পরিষেবা দাও। আমি এটাই চাই, আমি এটাই চাইবো। সব লাইভ দেখেছি মা, অনলাইনেই সব করলাম। আমার সংহিতা, আমার সংহিতা তুই তাড়াতাড়ি আমার কাছে আয়, আমি এটাই বলবো। মেষ লগ্ন বলবো, শুভ যে ভালো ভালো কথা বলছে তার হঠাৎ রূপ খুলে যেতে পারে। নতুন বন্ধু লাভ, সেটি কিন্তু লাভবান। বৃষরাশির ধনধান্য যোগ, আর্থিক দিকটা ভালো, তবে শেয়ার বাজারের দিকটি ভালো নয়। শেয়ার বাজার শুধু বৃষলগ্নের নয়, আমি বৃষলগ্ন ভিত্তিক বলছি, আর রাশি ভিত্তিক নয়, লগ্ন ভিত্তিক। আমি একটাই কথা বলবো যে এটা কিন্তু সব লগ্নের জন্যই শেয়ার বাজারের টাইমটা একটু ক্রুশিয়াল আছে। মিথুন লগ্নের বলবো নতুন কিছু রুটিন চালু হতে পারে, কর্মস্থানে বাদ বিবাদের যোগ রয়েছে, সেদিকটা এড়িয়ে যেতে হবে। কর্কট রাশির আনএক্সপেক্টেড খরচা হবে, এতটাই খরচা যেটা কিন্তু প্রত্যাশা করা যায়নি এবং হঠাৎ করে কিন্তু মানহানির যোগও রয়েছে। সিংহ রাশি, সিংহ লগ্ন নয়, রাশি নয় লগ্ন, সিংহ লগ্নের নতুন আয়ের একটা সুযোগ রয়েছে, এটা বেশ পজিটিভ। কন্যা লগ্নের কর্মর ক্ষেত্রে নতুন কিছু চেঞ্জ, স্বপ্ন পূরণ হবার যোগ রয়েছে, তবে পরিশ্রম অনেকটা বাড়াতে হবে, তাহলে অনেক কিছু ডিজায়ার ফুলফিল হতে পারে। তুলা লগ্নের ক্ষেত্রে বলবো কোনো ধর্মীয় স্থানে যাত্রা হতে পারে, আর তার সঙ্গে ষড়যন্ত্র এবং বদনামের যোগ কিন্তু এই উনষাট দিনে চোখ এড়াচ্ছে না। বৃশ্চিক রাশির বলবো প্রবল বদনামের যোগ রয়েছে, এই সময়টা সতর্ক হতে হবে, ভালো পরামর্শও বুঝে দিতে হবে, ষড়যন্ত্রের শিকার হয়ে যাওয়ার যোগ রয়েছে। যাদের আমি নেগেটিভ বলছি তারা অবশ্যই এর জন্য আমরা দৈব দেব। এটা যে যে রাশির বললাম, চোদ্দই জুন নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লিখিয়ে দাও, নিজ নিজ যে কোঅর্ডিনেটর আছে তাদের কাছে নাম লিখিয়ে দেবে। এই উনষাট দিনের উনষাট রক্ষা প্রকল্প, এই উনষাট রক্ষা প্রকল্প যারা যারা নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লিখিয়ে দেবে, আমরা প্রকল্প পরিষেবা দেব, কোনো টাকা কোনো পয়সা লাগবে না, কারণ এখানটা স্বস্তির পরিবার, এই পরিবারে মানুষ শান্তিতে থাকে। এটা বাণিজ্যিক নয়, অবাণিজ্যিক প্রতিষ্ঠান।
ধনুরাশির ক্ষেত্রে বলবো জীবন সাথীর সঙ্গে মতান্তর হতে পারে, দাম্পত্য জীবনটা বেশ ওঠা পড়া, প্রেমজ জীবনে কিন্তু বেশ টাফ, ক্রোধ থেকে সতর্ক থাকতে হবে, খরচা কিন্তু মাত্রাতিরিক্ত। মকর রাশির ক্ষেত্রে শরীর নিয়ে চিন্তা, ঋণ না নেওয়াই শুভ। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো সন্তান রিলেটেড শুভ, তবে ছাত্রছাত্রীদের শুভ নয়। শেয়ার বাজারে আমি প্রত্যেককেই সতর্ক করেছি, এই সময়টা কিন্তু অবশ্যই সতর্ক প্রত্যেকে থাকবে। মীন রাশির ঘর বাড়ি কিছু প্রাপ্তি লাভ যোগ রয়েছে, অবশ্যই করে বলবো বিতর্ক এড়িয়ে চলো, বেশ ভালো সময়। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है अगला दिन का लिए वो है two six four five eight nine zero one, two six four five eight nine zero one. Blue colour का पेन से सिर्फ यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিন যাদের জন্মদিন বা কোনো রকম অ্যানিভার্সারি রয়েছে তারা অবশ্যই আমার সুমঙ্গল প্রকল্পে নাম গোত্র নিজেদের চিত্র পাঠিয়ে দেবে, আমি তাদের জন্য বিশেষ পুজো ও প্রার্থনা করব অবশ্যই করে। আগামী দিন আমি বলবো मिराकल मैजिकल जो टाइम है बारह बजकर इक्कीस मिनट से एक बजकर सत्ताईस मिनट तक, फिर पांच बजकर पैंतीस मिनट से सात बजकर शाम को उन्नीस मिनट तक, उन्नीस मिनट तक। जो नेगेटिव टाइम है दोपहर डेढ़ से तीन तक, दोपहर डेढ़ से तीन तक बहुत नेगेटिव टाइम है। अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए मकर एंड मीन राशि सेफ जोन में है। B M L U P Y Z safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I am grateful for money, I am grateful for money. সময় যে নাই তবু বলে যাই, আমি বারবার যে বার্তা দিয়েছি, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের এই গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয়ে মহাসংকটে শ্রদ্ধায় ভক্তিতে অবহেলায় যেজনে একটি বার জয় তোমার Rupomayee বলবে, আমি কথা দিচ্ছি, আমি তার হৃদয় মাঝে উদয় হব, আমি তাকে রক্ষা করব, রক্ষা করব, রক্ষা করব। আমি থাকতে পৃথিবীর কোনো শক্তি নেই তার কোনো অমঙ্গল করে। জয় মা। ভয় কি, আমি তো আছি। জয়।